বন্ধুরা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরও একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে এসেছি। আপনি দেখতে পাচ্ছেন Shutkiz আয়োজিত super fresh fortified soybean oil নিবেদিত sea food chef challenge 2025-এর প্রোগ্রামে আজকে আমি এসেছি। এটা বেসিক্যালি হচ্ছে চট্টগ্রাম জোনের সেমিফাইনাল অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রামে একটি হোটেলে, এবং এরপরেই ঢাকা জোনের হচ্ছে সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানগুলো থেকে যারা নির্বাচিত হবেন টপ 5, দুই জোন থেকে, চট্টগ্রাম থেকে 5 জন এবং ঢাকা থেকে 5 জন, তারা 10 জন যারা সিলেক্টেড হবেন তারাই ফাইনালে আয়োজন যখন হবে তখন তারা অ্যাটেন্ড করতে পারবে এবং তাদের প্রস্তুতকৃত বা রান্নাকৃত যে হচ্ছে খাবারগুলো থাকবে সেখান থেকে যারা বিচারক থাকবেন তারাই নির্বাচিত হবে কে সেরা শেফ, এবং হচ্ছে বিশেষ করে sea food শেফ নিয়ে তারা হাজির হচ্ছেন। সো এখানে যিনি চ্যাম্পিয়ন হবেন তার জন্য থাকছে 1 লক্ষ টাকা পুরস্কার এবং আরো অনেক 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 পুরস্কার। সো আর কথা না বাড়িয়ে আমি সরাসরি চলে যাচ্ছি আজকে ভিডিওতে। চলুন দেখা যাক কি কি হলো আজকে চট্টগ্রাম জোনের সেমিফাইনাল অনুষ্ঠানে। তৌহিদ ভাই, আমরা হচ্ছে গত 2 বছর শুটকিজের আয়োজনে দেখলাম হচ্ছে যে হুনিরা গুণী হন। আপনি চেষ্টা করেছেন শুটকিটাকে সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন আইটেম নিয়ে, এবং সেটা আলোকে আপনারা করেছেন। আমরা দেখলাম গত বছর আপনারা হচ্ছে যে 100টা নাকি 101টা রেসিপি একটা বুক করেছেন, রেসিপি করেছেন।
একটা শুটকি রেসিপি।
সো শুটকি থেকে এবার আপনারা হচ্ছে সি ফুডে কেন চলে আসলেন?
আসলে আমরা একটু বলি, আমরা শুধু আসলে শুটকি নিয়ে কাজ করতাম না, বা আমরা সামুদ্রিক শুটকি, আমাদের যে ইয়াটা ছিল, জিনিসটা ছিল সামুদ্রিক শুটকি।
জি।
তো আমরা সামুদ্রিক শুটকি থেকে এবার পুরা সামুদ্রিক যে খাবার, আমরা ডোমেইনটাকে একটু বড় করলাম আসলে। এখন সামুদ্রিক শুটকি যেমন উপকারিতা আছে, সামুদ্রিক মাছের, তাজা মাছের কিন্তু বাংলাদেশে প্রচুর চাহিদা। আপনি দেখবেন যে একটা sea food আপনি যে কোনো রেস্টুরেন্টে খেতে গেলে আপনাকে প্রচুর মানে একটা বিশাল বাজেটের জন্য যেতে হয়, অথচ এই ফুডগুলো আপনি যদি ঘরে খেতে পারেন, ঘরে তৈরি করতে পারেন, আপনি ওইটা জানেন, তাহলে দেখা যাচ্ছে খুব সস্তায় খেতে পারবেন এবং রেগুলার খেতে পারবেন।
প্রস্তুত থাকবেন হুমায়ুন কবির, প্রস্তুত থাকবেন রোকেয়া বেগম।
তো আমরা এটা চিন্তা করলাম কিভাবে আমরা মানে হোম শেফদের কাছে বা গৃহিণীদের কাছে এই সি ফুডটাকে অ্যাভেলেবেল করতে পারি। তার পরিপ্রেক্ষিতে আসলে আমাদের এবারের যে ইয়েটা, আমরা sea food chef challenge, আমাদের title sponsor super fresh fortified soybean oil, ওনারা আমাদেরকে হ্যাঁ, আমাদের আইডিয়াটা ওনাদের ভালো লেগেছে এবং ওনারা আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার পরে আমাদের প্রতিযোগিতাটার নাম হয়ে গেল super fresh fortified soybean oil sea food chef challenge.
আচ্ছা,
আমরা একটু মানে বিগার ডোমেইনে সামুদ্রিক শুটকি একটা ক্যাটাগরি, এখানে কিন্তু শুটকিটা আমরা অমিট করি নাই। দুইটা বিভাগ থেকে ওরা রেসিপি দিচ্ছে, একটা হচ্ছে শুটকি বিভাগ আর একটা হচ্ছে তাজা মাছ বিভাগ। তো এইটার কারণে কি হচ্ছে যে অনেকে আসলে শুটকির উপর এত এক্সপার্ট না, কিন্তু সামুদ্রিক মাছের উপর বা সামুদ্রিক সি ফুডের উপর অনেক তাদের একটা আসলে আলাদা প্যাশন আছে। তো সবাই এবার সম্পৃক্ত হয়েছে এবং এবার চমৎকার চমৎকার সব রেসিপি আমাদের আসছে।
ওকে।
আজকে সেটারই সেমিফাইনাল রাউন্ড চট্টগ্রাম জোনের, আগামী 2 তারিখে আমাদের ঢাকা জোনের সেমিফাইনালটা হবে।
আচ্ছা, ফাইনালটা কোথায় হচ্ছে?
ফাইনালটা সুপার এখন পর্যন্ত আমরা কক্সবাজার করার ইচ্ছা আছে, আমরা একটা প্লেস দেখছিও, সাইমন যেটা হেরিটেজ আছে ওখানে আমরা করতে পারি, সাইমন হেরিটেজ যে হোটেলটা আছে ওখানে।
আচ্ছা, জি জি। আচ্ছা, গত বছর চ্যাম্পিয়নের জন্য পুরস্কার রাখা হয়েছিল 1 লক্ষ টাকা। এবার কি তার পুরস্কার কি মানে ব্যাপ্তিটা কি আরো বেড়েছে নাকি ওই সেমটাই আছে?
না, গতবারের তুলনায় এবার ডেফিনেটলি অনেক বেড়েছে। যেমন গতবার 1 লক্ষ টাকা পুরস্কার ছিল, সাথে ধরেন কিছু গিফট ছিল। এবার আমাদের আরও কিছু স্পন্সর বাংলাদেশের আপনারা জানেন খুব স্বনামধন্য একটা কোম্পানি মুন্নু সিরামিক্স, তারা আমাদের যিনি চ্যাম্পিয়ন ওনার জন্য একটা 36 পিসের একটা ডিনার সেট তারা গিফট হিসেবে দিবে। তারপরে হচ্ছে ঢাকার খুব বিখ্যাত একটা ইভেন অল ওভার বাংলাদেশ তাদের অপারেশন আছে পারফেক্ট ইলেকট্রনিক্স, ওনারা একটা 32 ইঞ্চি স্মার্ট টিভি দিবে চ্যাম্পিয়নকে। এছাড়া আদার্স কোম্পানিগুলো থেকে অনেক গিফট আছে। তো এবার যারা আসলে ফাইনালে আসবে তারা আশা করি অনেক ধরনের আসলে উপহার বা পুরস্কার তারা পাবে। 1 লক্ষ টাকা থেকে এবার একটা অনেক বেশি হয়ে যাচ্ছে।
ওকে, thank you আপনাকে।
Thank you.
আসলে সবাই ভালো আনে, অনেক ব্যাগ পেতে হয়েছে কিন্তু অনেককে কাকে ফেলে কাকে দিব, ভালো ভালো রেসিপি উঠে আসছে। তাও তো এখানে আমার পাঁচজনকে নিতে পারবো, এর চেয়ে বেশি পারবো না। সেক্ষেত্রে তাদের বলার ভার্সানের সাথে রেসিপির নামের সাথে পরিপূর্ণতা আছে কিনা, যা বলেছে সেটা আমরা খেয়ে দেখে সেখানে সেই রকম ইনগ্রিডিয়েন্টস দিয়েছে কিনা, সবকিছু ওভারঅল মিলে আমরা অনেক পজিটিভ নাম্বার দিয়েছি,
জি।
সবকিছু মিলিয়ে।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার এই ভিডিওটি। আপনারা দেখেছেন এতক্ষণ খুব মজার মজার, খুব হচ্ছে দারুণ কিছু রেসিপিস আমরা দেখেছি এবং আমার সৌভাগ্য হয়েছিল এখানে অতিথি হিসেবে অংশগ্রহণ করার এবং আর এই যে সি ফুডগুলো তারা হচ্ছে প্রেজেন্টেশন করেছেন সেগুলো আমার একটু খেয়ে দেখার সৌভাগ্য হয়েছিল। খুব দারুণ দারুণ মজাদার রেসিপি ছিল এবং অনুষ্ঠানের শেষের দিকে সব অংশগ্রহণকারী সবাইকেই আছে যে আয়োজকের পক্ষ থেকে সার্টিফিকেট এবং হচ্ছে কিছু গিফট দেওয়া হয়েছে এবং সর্বোপরি এই টোটাল 20 জন থেকে টপ 5 কে সিলেক্ট করা হয়েছে এবং সবাই যারা আছে টপ 5 সিলেক্টেড হয়েছেন তারা পরবর্তী ফাইনাল রাউন্ড যেটা হচ্ছে খুব শীঘ্রই ফাইনালে তারা অংশগ্রহণ করবেন এবং আছে যদি সুযোগ থাকে, আমার সৌভাগ্য হয় অংশগ্রহণ করার, আমি চেষ্টা করবো আপনাদেরকে ফাইনাল পর্বটা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর তাহলে চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তবে শেষের দিকে যিনি আজকের এই অনুষ্ঠানে প্রথম হয়েছেন, নির্বাচিত হয়েছেন সকল বিচারকদের হচ্ছে প্রাপ্ত নাম্বার থেকে সর্বোচ্চ নাম্বার পেয়ে যিনি প্রথম হয়েছেন তার অনুভূতি জেনে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলটির পাশে থাকার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি রুহানা নুসরাত, চিটাগাং জোন থেকে আছি এখানে Shutkiz প্রোগ্রামে। এবার আমি প্রথম, আর প্রথম হয়ে এবারই ফার্স্ট রাউন্ডে আমি তাও সেমিফাইনালে আসলাম। সেমিফাইনাল থেকে আজকে একদম টপ 5-এ। দোয়া করবেন সবাই। এটা আমার প্রথম একটা প্রতিযোগিতা যেখানে আমি অংশগ্রহণ করতেছি, আর আসলে অনুভূতিটা আমি প্রকাশ করতে পারতেছি না, এই কি।